বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে কাতলা মাছ নিয়ে নিচ্ছি সাত পিস, পরিষ্কার করে ধুয়ে হাফ চামচ লবণ দিয়ে দিলাম আর দিলাম হাফ চামচ হলুদ। লবণ হলুদ দেওয়ার পরে আমি মাছগুলোকে খুব ভালো করে নুন আর হলুদটা ঘষে ঘষে মাছের গায়ে সুন্দর করে লাগিয়ে নেব। দেখো প্রত্যেকটা মাছে আমি উল্টে পাল্টে কিন্তু লবণটাকে মিশিয়ে নিচ্ছি, লবণ আর হলুদ। এইভাবে খুব সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। এবারে দশ মিনিট মাছটা মাখানো থাক। এরপরে আমি এখানে তিনখানা আলু নিয়ে নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে আমি এগুলোকে কেটে নেব। দেখো তিনটা আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার লম্বার দিক দিয়ে দুই ফালি করে মাঝখান থেকে লম্বার দিকেই চিড়ে নিলাম। এইভাবে সব আলুগুলোকে কেটে নেব। আজকে আমি কাতলা মাছের একটা ভীষণ সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো, যেটা গরম গরম ভাতের সাথে কিন্তু ভীষণ জমে যাবে আর এর স্বাদ কিন্তু দশ দিন পর্যন্ত মুখে লেগে থাকবে আর গ্যাস অম্বল মোটেই হবে না। আর আমি যা যা ইনগ্রিডিয়েন্টস দেবো তোমরা যেন স্কিপ করো না, তাহলে কিন্তু পুরো টোটাল রেসিপিটা বুঝতে পারবে না। দেখো কড়াই চাপিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এটা সর্ষের তেল দিয়ে রান্না করা সবচেয়ে ভালো হবে। সর্ষের তেলটা ভালো করে গরম করে খুন্তি দিয়ে চারপাশে লাগিয়ে নিলাম। আর খুব তেলটা হিট করে নিলে মাছগুলো কিন্তু একদম কড়াইয়ের গায়ে আটকে যায় না। তেলটা ভীষণ সুন্দরভাবে গরম হয়ে গেছে। এরপরে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে তিনটে মাছ দিলাম। মাছগুলোকে বেশ একটু লালচে করে ভেজে নেব। একটা পিঠ হয়ে গেছে প্রায়, এরপরে অপর পিঠটা উল্টে দিচ্ছি। দেখো মাছগুলোকে এরকম পর্যায় পর্যন্ত ভেজে নিলাম। এবার তেল ঝরিয়ে মাছগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে রাখছি। ওই তেলের মধ্যেই আবার আমি আরও তিন পিস মাছ দিয়ে দিচ্ছি।
তোমরা যেরকম পরিমাণে মাছ নিয়ে নেবে সেরকম পরিমাণে আজকে রেসিপিটা তৈরি করে নিতে পারো। আজকে আমি অল টোটাল সাত পিস মাছ দিয়েই আজকে রেসিপিটা তৈরি করে তোমাদেরকে দেখাবো। এক পিঠ হয়ে গেছে, এবার অপর পিঠটা আমি উল্টে দিচ্ছি। দেখো মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর আমি এই মাছগুলোকেও নামিয়ে নিচ্ছি। তোমরা দেখে বুঝতে পারছো কড়াইয়ের গায়ে কিন্তু একটুও আটকায়নি। এবার শেষে লেজটাকেও ভেজে নিলাম। মাছগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার যে মাছ ভাজার পরে তেলটা বাঁচলো তার মধ্যে হাফ চামচ জিরে ফোড়ন দিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ফোড়নটা যখন খুব সুন্দর ভাজা হয়ে যাবে, লঙ্কাগুলো ভাজা হয়ে গেল, এরকম পর্যায়ে ভাজার পরে আমি কেটে রাখা আলুগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেইগুলোকেও দিয়ে দিলাম। এবার ফোড়নের মধ্যে খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আজকে রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নতুন ধরনের একটা কাতলা মাছের রেসিপি। কাতলা মাছের ঝোল ঝাল আমরা তো অনেক রকম খাই, আজকে একদম সম্পূর্ণ নতুন ধরনের আজকে মাছের রেসিপিটা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এবারে আলু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে লবণ আর হলুদ দিয়ে দিলাম। তারপরে মিনিট পাঁচেকের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। দেখো এরকম পর্যায় পর্যন্ত আলুটাকে কিন্তু আমি ভেজে নিয়েছি, অনেকটাই ভাজা হয়ে গেছে। এই ফাঁকে আমি আরেকটা কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ সর্ষে। সর্ষেটা আজকে আমি একটু ভাজা করে নিচ্ছি। অন্যান্য দিনে যেমন সর্ষে পোস্ত দিয়ে আমরা ঝাল করি, আজকে রেসিপিটা একদম সম্পূর্ণ নতুন ধরনের। তা সর্ষেটা যখন চিটপিট করে ফুটতে শুরু করেছে, তারপরে আমি একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে নিলাম। এটাকে ঠান্ডা অবস্থায় করে পেস্ট করে নেব, মিহি ড্রাই পেস্ট করতে হবে। দেখো আমি মশলাটাকে ড্রাই পেস্ট করে নিয়েছি, ঢাকনা খুলে দেখিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটা টমেটো, মাঝারি সাইজের একটা টমেটো ফালি করে কেটে রেখেছিলাম। এরপরে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। তোমরা ঝালটা তোমাদের নিজের আন্দাজ মতো নিয়ে নিও।
এবারেতে এটাকে অল্প একটু জল দিয়ে সুন্দর মিহি পেস্ট করে নেব। এই মাছের ঝোলটা কিন্তু যারা গ্যাস অম্বলের রুগী, যারা সর্ষে কাঁচা সর্ষের রেসিপি পছন্দ করে না বা পেটে হজম হয় না, তারা কিন্তু অনায়াসে এই রেসিপিটা খেতে পারবে। দেখো পেস্টটা করে নিয়ে এসেছি, স্মুথ পেস্ট হয়ে গেছে। এবারে এই আলুর মধ্যে কিন্তু আমি এটা ঢেলে দিলাম আর মিক্সিং জারটা ধুয়ে পরিষ্কার করে জল দিয়ে দিলাম। এবার এটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। আমি আরও অন্যান্য জিনিস মেশাবো, তোমরা একে একে দেখতে থাকো। মশলাটা যখন ফুটে উঠেছে তারপরে আমি দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যায় সেই পর্যন্ত আমাকে সুন্দর করে এটাকে কষিয়ে নিতে হবে। এটা কষানো হোক। আর এই ফাঁকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দেখো টক দই নিয়ে নিলাম দেড় চামচের মতন। যেহেতু আমি একটা টমেটো দিয়েছি, এতে দেড় চামচ টক দই দিলেই যথেষ্ট। ভালো করে স্মুথভাবে ফেটিয়ে নিতে হবে। দেখো মিহি করে ফেটিয়ে নিয়েছি। এবারে মশলাটা কষে যাওয়ার পরে আমি দইটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এই সময় কিন্তু আঁচটা একদম কমানো থাকবে, তাহলে কিন্তু দই দইটা ফেটে যাওয়ার চান্স থাকে। আর দইটাকে দেওয়ার পরে কিন্তু সব সময়ের জন্য মনে রাখতে হবে আঁচটাকে কমিয়ে দইটাকে রান্না করে নেওয়ার জন্য, না তো কিন্তু একদম ফেটে যায়। যাই হোক, দেখো কত সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে বেরিয়ে এসছে। এবার ভালো করে একটু নাড়া চেড়ে নিলাম। এবার ওপর থেকে গরম জল দিয়ে দিলাম। যে কোনো রান্নায় গরম জল দিয়ে দিলে কিন্তু রান্নাটা করলে খুব সুন্দর টেস্ট আসে। তোমরা লক্ষ্য করবে কাঁচা জলের থেকে গরম জল দিলেই কিন্তু সমস্ত রান্নায় টেস্টটা ভালো হয়। ভাজা মাছগুলো আমি দিয়ে দিলাম। ঝোলটা বেশ ভালো মতন ফুটে ওঠার পরেই মাছগুলো দিয়ে দিতে হবে। এবার শেষকালে আমি দিয়ে দিলাম অল্প একটুখানি ধনে পাতা। ধনে পাতা দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। এবারে আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিলাম। আশা করছি আজকের আমার নতুন ধরনের কাতলা মাছের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। একটা বাটিতে সার্ভ করে নিয়েছি, দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর যদি কোনো নতুন বন্ধু এসে তো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকের কাতলা মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো।
আমার কাছের দূরে যত বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে। কেমন? টাটা।